স্কুলের সেই সময়টা মনে পড়ে। জীবন একটু মোটা ছিল, একটু কম পড়তে পারত, তাই সবার হাসির পাত্র হয়ে উঠেছিল। শিক্ষকদের কাছেও ছিল অবহেলা, কিন্তু তবুও হাসতো, অন্তর থেকে কষ্টগুলো সহ্য করত। একদিন পুরো ক্লাস একসাথে মিলে ওকে কাঁদিয়ে দিল। ও বসেছিল এক কোণায় চুপচাপ, চোখে জল। আমি কাছে গিয়ে বললাম, তুই কাঁদছিস কেন রে? যারা তোর উপর হাসে তাদেরকে একদিন সফল হয়ে দেখাতে হবে। তোর ভিতরে অনেক শক্তি আছে, তোকে বিশ্বাস করতে হবে। ও চোখ মুছে বলল, তুই আমার পাশে থাকবি তো? আমি হাসলাম, তুই জিতবি, আর আমি তো তোর সেই বন্ধু যে তোর পাশে থাকবে। তুই পড়াশোনা করতে থাক, আমি থাকবো। প্রতিদিন নিয়মিতভাবে ওকে পড়াতে শুরু করলাম। ধীরে ধীরে নিজের মেধায় সে বদলে গেল, পরীক্ষার ফল পাল্টে গেল। কিছুদিন পর জীবন এখন একজন সফল ডাক্তার। আর আমি আজও সেই বন্ধু যে ওর সফলতার পেছনে বিশ্বাস রেখেছি। একদিন সবার সামনে জীবন বলেছিল, যদি আমার জীবনে কোনো বড় পরিবর্তন হয় তা শুধু এক কারণে, আমার বন্ধুর অবিচল বিশ্বাস। যে বিশ্বাস করেছিল যে কখনো আমাকে ছেড়ে যাবে না, যে কখনো আমাকে ছেড়ে যায়নি।